তুরস্কের সঙ্গে চলমান শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে তুর্কি ভূখণ্ড থেকে সব সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি PKK. রবিবার তুরস্ক থেকে ইরাকের উত্তরাঞ্চলে সেনাদের ফিরিয়ে নেয়ার ঘোষণা দেওয়া হয়। PKK এর ঘোষণাকে সন্ত্রাসবাদ মুক্ত তুর্কি প্রক্রিয়া কাঠামোর অংশ বলছে তুরস্কের ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি।
উনিশশো আটাত্তর সালে শুরু হয় কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি নামের দলটির কার্যক্রম। মেসোপটেমিয়ান সমতলভূমি ও পাহাড়ি অঞ্চলের একটি নৃতাত্ত্বিক গোষ্ঠী এই কুর্দিরা। বর্তমানে দক্ষিণ পূর্ব তুরস্ক, উত্তর পূর্ব সিরিয়া, উত্তর ইরাক, উত্তর পশ্চিম ইরান এবং দক্ষিণ পশ্চিম আর্মেনিয়া অঞ্চলে তারা ছড়িয়ে রয়েছে। আড়াই থেকে সাড়ে তিন কোটি কুর্দি এসব পাহাড়ি অঞ্চলে বসবাস করে। মধ্যপ্রাচ্যের চতুর্থ বৃহত্তম নৃতাত্ত্বিক গোষ্ঠী তারা। কুর্দিদের মধ্যে বিভিন্ন ধর্ম এবং উপগোষ্ঠীর উপস্থিতি থাকলেও তাদের সিংহভাগ সুন্নি মুসলিম। উনিশশো নিরানব্বই সালে কেনিয়াতে গোষ্ঠীটির প্রধান নেতা আবদুল্লাহ ওকালানকে আটক করে তুরস্কের স্পেশাল ফোর্স। এরপর থেকেই আলাদা স্বাধীন রাষ্ট্র গঠনে তুরস্কের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছিল PKK র সদস্যরা। রোববার তুরস্ক থেকে সব বাহিনী ইরাকের উত্তর দিকে প্রত্যাহারের ঘোষণা দিয়েছে PKK. এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন আঙ্কারার বাসিন্দারাও। তাদের পরামর্শ, চার দশকের সংঘাত কাটিয়ে উঠতে এবার ভূমিকা নিতে হবে তুর্কি সরকারকে।
Mere ülke mere da sasınti çê bibe, zorluk çê bibe.
তুরস্কে যুদ্ধের অবসান হওয়া দরকার। এটা কুর্দিদের জন্য ভালো, এটা তুর্কিদের জন্য ভালো।
Yek wir da bişin, ülke da bişin, böyle ciddi bir başlasın. Bize her tiştî bi insan bi xwe wexta huzûra wî hebe.
রাষ্ট্রের প্রতি আমাদের বার্তা হলো কোনো রক্তপাত না হোক, কুর্দিদের স্বীকৃতি দেয়া দরকার।
Türk, Kürt, Arap, Zaza aynı.
Bence doğru.
আমি মনে করি এই সিদ্ধান্ত সঠিক। আমরা আমাদের দেশে PKK চাই না। মানুষ সত্যিই তাদের জীবন ও সম্পত্তির জন্য ভীত। অন্য কথায় আমি বিশ্বাস করি যে PKK র সকল রূপ দেশের বাইরে থাকা উচিত।
Görmek istemiyoruz.
PKK র ঘোষণাকে সন্ত্রাসবাদ মুক্ত তুর্কি প্রক্রিয়া কাঠামোর অংশ বলছে তুরস্কের ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি। প্রায় চার দশকের এই দীর্ঘ সংঘাতের কারণে প্রায় পঞ্চাশ হাজার মানুষ নিহত হয়েছে। Nusrat Zerin, Independent News.